মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বিধানসভার আগে কথা দিয়েছিলেন যে তিনি যদি ক্ষমতায় এবার ফিরে আসেন তাহলে মহিলাদের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডার করে দেবেন। মাসে তখন ছিল 500 টাকা এবং এসসি এসটি ওবিসির জন্য ছিল 1000 টাকা। এবং 2021 সাল থেকে 2024-এর ফেব্রুয়ারি মাস অবধি এই টাকাটা তারা পেয়ে গেছেন। তারপরে 2024 সালে বাজেটের মুহূর্তে তিনি ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী যে ওই 500 টাকাটা 1000 টাকা করে দেবেন এবং 1000 টাকাটা 1200 টাকা করে দেবেন। আজকে কেন্দ্রীয় সরকারের তাদের নীতির ফলে, তাদের পেট্রোপণ্যের দাম বৃদ্ধির ফলে যেভাবে বাজার আকাশচুম্বী হয়েছে, সেখানে মানুষের কাছ থেকে পয়সা নিংড়ে নিচ্ছে নরেন্দ্র মোদী, আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক স্বাধীনতা দিয়ে তাদেরকে 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 টাকা করে দিয়ে সেই দ্রব্যমূল্যকে মোকাবিলা করার চেষ্টা করে দিচ্ছে। এখানেই মোদী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তফাৎ। তিনি মানবিক এবং তিনি চেয়েছিলেন মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়া হোক এবং মহিলারা যাতে সেই অধিকার অর্জন করতে পারে, সামাজিকভাবে তারা যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তার জন্য তার এই প্রচেষ্টা। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, বাংলার মহিলাদের কথা তিনি এইভাবে ভেবেছেন বলে।
গত ফেব্রুয়ারি মাসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাদার কথা দিয়েছিলেন যে 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মায়েরা দিদিরা যারা জেনারেল ক্যাটাগরিতে পড়েন তারা 500 থেকে 1000 টাকা পাবেন এবং এসটি এসসি ক্যাটাগরিতে যারা পড়েন তারা 1000 টাকা থেকে 1200 টাকা করে পাবেন। ইতিমধ্যে কিন্তু এই টাকা সকলের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তাহলে কি দাঁড়ালো যে দিদি কিন্তু কথা দিয়ে কথা রাখেন। অথচ আমাদের দিল্লির জমিদারেরা তারা কিন্তু বাংলার হকের টাকা, বাংলার অধিকারের টাকা দিচ্ছে না, সেটাকে আটকে রেখেছে। আপনারা একবার ভেবে দেখুন না, যে হারে আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো আমরা ইউজ করি, ব্যবহার করি, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে কিছুটা হলেও তো আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা দিদিরা তারা কিছুটা হলেও তো স্বস্তি পাচ্ছেন। এটা সত্যি তো ভাববার বিষয়। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে মোদির guarantee comes with no warranty আর দিদির guarantee comes with full warranty.
দিদি যেটা বলে সেটা করে দেখায়। আর দিদি আমাদের মায়েদের কথা ভাবেন, দিদিদের কথা ভাবেন, সর্বোপরি বাংলার মা মাটি মানুষের কথা ভাবেন। আর সেই জন্যই তো আমরা যারা দিদির সৈনিক, আমরা সকলে মিলে নেমে পড়েছি বাংলার অধিকার অর্জনের এই লড়াইয়ে। আপনারাও সাথে থাকুন।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বছর ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছিলেন যে রাজ্যের মহিলাদেরকে তিনি লক্ষ্মীর ভাণ্ডারের যে অর্থ সেটার বরাদ্দটা বৃদ্ধি করবেন। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবাংলার মহিলারা তাদের ব্যাংকে সেই বর্ধিত অঙ্কের টাকা পেতে শুরু করেছে। ৫০০ টাকা যেটা ছিল, সাধারণ ক্লাসের যে মহিলারা, জেনারেল ক্লাস, তারা কিন্তু সেটা ১০০০ করে পাচ্ছেন এবং যারা তপশিলি জাতি বা উপজাতির মানুষ সেই মহিলারা কিন্তু ১২০০ টাকা করে পাচ্ছেন। তাদের আনন্দের আর সীমা নেই, কেননা কেন্দ্রীয় সরকার, মোদী সরকার তাদের যেভাবে বঞ্চনা করেছে, কখনো আবাস যোজনার টাকা আটকে রেখে, কখনো ১০০ দিনের কাজের টাকা আটকে রেখে, এবং তার উপরে যে মূল্যবৃদ্ধি, সেটাকে তারা নাগালের মধ্যে এনে জিনিসপত্র কিনতে, বাজার করতে, দৈনন্দিন খরচা চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অনুদান, তাতে করে কিন্তু তারা সংসারটা চালাতে পারছেন। সেখানে কিন্তু মোদি না দিদি এই প্রশ্ন উঠছে এবং দিদির প্রতি তারা অত্যন্ত শ্রদ্ধাশীল এবং তাকে তারা ধন্যবাদ জানাচ্ছেন এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, যেটা তাদেরকে জীবনযাত্রায় সহজ করে দিচ্ছে।
নমস্কার, আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। এবছর ফেব্রুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য ৫০০ টাকা থেকে ১০০০ টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলাদের জন্য ১০০০ থেকে ১২০০ টাকা বাড়িয়েছেন। টাকা পৌঁছে গেছে বাংলার নারীদের কাছে। একদিকে বাংলা বিজেপি বিরোধী জমিদার ওনাদের টাকা আটকাচ্ছে, জনগণের টাকা আটকাচ্ছেন, অন্যদিকে দিদি আমাদের মহিলাদের এবং তাদের পরিবারকে টাকা দিচ্ছেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সাথে দাঁড়িয়েছেন। এখন এই বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের মহিলাদেরকে মোদির কেন্দ্রীয় সরকারের দ্বারা সৃষ্ট আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি মোকাবিলা করতে সহায়তা করবে। এটাই দিদির গ্যারান্টি আর মোদি গ্যারান্টির মধ্যে পার্থক্য।
আমি সাইদা আহমেদ, সকলকে জানাই আমার সালাম, নমস্কার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার ৫০০ টাকা থেকে বৃদ্ধি করে ১০০০ টাকা করেছেন। এসসি এসটি মহিলাদের ১০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১২০০ টাকা করেছেন।
যখন বাংলা বিরোধী বিজেপি জমিদার মানুষদের টাকা বন্ধ রেখেছে, সেই জায়গায় আমাদের দিদি আমাদের মহিলাদেরকে টাকা দিচ্ছেন, তাদের ফ্যামিলিকে টাকা দিচ্ছেন। মোদী সরকার এই কারণে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধিতে মানুষ যখন হাঁফ ছাড়ছে, তখন দিদি লক্ষ্মী ভান্ডার আমাদের মহিলাদের সাহায্য করছে আকাশ ছোঁয়া ধাক্কা সামালতে। এইটাই পার্থক্য দিদি guarantee versus Modi guarantee.
Thank you to Honorable Chairperson and Honorable Chief Minister Mamata Banerjee. In February this year, she increased the amount given to the women of Bengal under the Lakshmi Bhandar scheme from rupees 500 to rupees 1000 for general category of women and from rupees 1000 to rupees 1200 for SC and ST categories. Thank you, Didi. At a time when the Modi-led central government is stopping the due benefits of the people of Bengal, this has come as a boon to the women here. The women of Bengal and by extension their families have greatly benefited from this added amount every month in the wake of skyrocketing inflation caused by the Modi-centric government's policies. Thank you again, Didi. This is the difference between Didi's guarantee, which works on the ground, and Modi's guarantee, which is only lip service. Thank you.